স্বৈরাচারী শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর আগে হত্যা করা হয়েছে শত শত ছাত্র জনতাকে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতের সংখ্যা কত তার কোনো সঠিক তথ্য এখনো জানা যায়নি। গণমাধ্যমের সূত্র বলছে, আন্দোলনে নিহত হয়েছেন অন্তত ছয় শতাধিক মানুষ, যাদের বেশিরভাগই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী। রাজধানীর ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতালে গিয়ে দেখা যায়, এখনও বিছানায় কাতরাচ্ছেন পুলিশের গুলিতে আহতরা। এখনও আহাজারি করছেন সন্তানহারা মা ও স্বজনরা।
আমার ছেলের দুনোটা পাওয়ে পঙ্গু হইয়া গেছে। আমরা আশা করি একটু উন্নতি চিকিৎসা তত্ত্বাবধায়ক সরকারে কইরা দিলে এটি আমরা আশাবাদী।
আমরা সবাই এক জায়গায় দাঁড়িয়েছিলাম, আমাদের সামনে সেনাবাহিনী ছিল। রাইট সাইড থেকে ওরা সবাই ধাওয়া দিল। একটা সময় ওই দিক থেকে যখন ফায়ারিং আসলো তখন মানে রিপিট উল্টার দিকে দৌড় দেওয়ার সময় আমার পিছনে গুলি লাগে আর আমি নিচে পড়ে যাই।
গুলি কারা করেছিল দেখেছো?
ছাত্রলীগ করেছে, ছাত্রলীগ আর যুবলীগ। আমার প্রত্যাশা থাকবে তাদের কাছে, তারা খুব সুন্দরভাবে রাষ্ট্র পুনর্গঠন করবে এবং আমাদের জন্য কিছু করবে।
তা আমার ছেলেকে দিয়ে আমার দিন যাইতো, ছেলে রুজি করতে আমারে দিত, আমার গার্জিয়ান বলতে আর কেউ নাই আমার দেয় নিয়ে। এই ছেলেকে দিয়ে আমার সব কিছু। তো এই জায়গাতে কাজ করতে যে গুলি খেয়েছে চার তারিখে, বাসা আমার নোয়াখালী।
ওখানে যারা লোকাল স্টুডেন্ট ছিল ওরা হসপিটালে নিয়ে গেছে ওকে। নিয়ে যাওয়ার পরে ওর এনআইডি কার্ডটা ছিল তো সাথে, ওর ওই অ্যাড্রেসটা দেখে আমাদের এলাকার একজন চিনছে, ও হচ্ছে আমার তারপরে ফোন করেছে আমাদের। এই তারপর থেকে আপনার পাঁচ তারিখ রাত্রে আনার পরেই ছয় তারিখ দুপুরে অপারেশন করছে। মাথার স্ক্যাল খুলে রাখছে, মাথার স্ক্যালটা খুলে রাখছে, ওটা এখন ফ্রিজে আছে। তারপর থেকে যে লাইফ সাপোর্টে আছে। ও হচ্ছে Jahangir University forty fourth batch English department, এখন রানিং স্টুডেন্ট।
দেখছিলাম একটা ভাই হয়তো পুলিশের সাথে কথা বলতেছিল, একটু পরেই ওরা সবাই ফায়ারিং করা শুরু করে দেয়, মানে সোজা সোজা মানুষকে, ওপরেও না কোনো টিয়ার ছিল না। তো হঠাৎ করে ফায়ারিং করে। তো আমার ভাই যেটা ছোট, পনেরো বছর বয়স, ক্লাস সিক্সে পড়ে, বগুড়া পথ পাবলিক স্কুল উপশহরে, ছোট বাচ্চা ভয়েতে সামনের দিকে দৌড় মারছে, আর আমরা এক নিয়ে পেছন দিকে চলে আসছি, অনেক মানুষ। হ্যাঁ,
ওই পদত্যাগের পরে আমার বাচ্চা বলতেছে, আম্মু হাসিনা তো আজকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালাইছে, আমি ভাই আপু মিলে শহরে যাই মিষ্টি কিনে নিয়ে এসে আমরা মিষ্টি খাবো। তাই বলে সে আমার ছেলে বাইর হয়ে গেল। যাওয়ার পরে চলার ফিরে আসলো না। এই ঘটনা আনন্দ মিছিল করতে করতে যাচ্ছে যে আমরা আনন্দ করবো ভাইয়া চলো সবাই মিলে মিষ্টি খাতে। তার কিছুক্ষণ পরে আমার রাতুলি অন্য কাউকে ফোন দিছে, দিয়ে নাম্বার বাবার নাম্বারে কল দিছে। ওই লোকটা দিয়ে বলতেছে যে এটাই রাতুলের বাবা কি যাই হোক আপনার ছেলে মেডিকেল জিয়া মেডিকেল হাসপাতালে ভর্তি আছে, ওনার তিনটা গুলি লেগেছে। এই কথা শুনে জি ছিল, সেখান থেকে আমরা এখানে নিয়ে আসছি।
বগুড়া মেডিকেলে ছিল, সেখান থেকে এখানে নিয়ে এসেছেন।
চিকিৎসা খুব ভালো চলছে, কিন্তু আমার বাবুর অবস্থা তো ভালো নয়, লাইফ সাপোর্টার আছে, দেখতে তো পাচ্ছি।
হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন, আঠারো জুলাইয়ের পর থেকে পাঁচ শতাধিক রোগীর চিকিৎসা দিয়েছেন তারা। আহতদের চাপে ব্যাহত হয় হাসপাতালটির স্বাভাবিক কার্যক্রম, যাদের অধিকাংশেরই আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়। বেশিরভাগেরই মাথার উপরের অংশে, শরীরের বিভিন্ন স্থানে গুলির চিহ্ন। তবে এই চিকিৎসকের দাবি, বিভিন্ন পরীক্ষা সহ আহতদের দেওয়া হয়েছে বিনামূল্যে চিকিৎসা।
আমাদের এই হাসপাতালে সতেরোই জুলাই থেকে শুরু করে এই পর্যন্ত পাঁচশো তেতাল্লিশ জন রোগী এসেছে। আমাদের ফুল সাপোর্ট ছিল, আমরা কোনো কিছুই মানে রুগীদের, বিশেষ করে মূলত ব্যাপারটা হচ্ছে যে রুগীরা যে আসছে তাদের তো গার্জিয়ান নাই, গার্জিয়ান খোঁজারও সময় নেই। আমাদের সেট আপটা এমনভাবে ছিল, সিটি স্ক্যান, এমআরআই থেকে শুরু করে ওষুধপত্র সব কিছু হসপিটাল বিয়ার করেছে। অ্যাক্সিডেন্টের রোগীগুলো দেখে নিউরোট্রমা বিভাগ, নিউরোট্রমা বিভাগের দুইটা ইউনিট আছে, তারা দেখে। কিন্তু এত ওয়ার্কলোড ছিল যে আমরা নিউরোসার্জারি বিভাগে আমাদের যে রুটিন কার্যক্রম, রুটিন অপারেশন, ধরেন আমরা ব্রেন টিউমার অপারেশন করি, পিএলআইডি অপারেশন করি, আমরা ওগুলো বন্ধ রেখে শুধু এই ট্রমা রোগীগুলোকে ডিল করেছি এই সময়টাতে। দশজন রোগী এখনও, আমাদের দশজন রোগী এখনও ভর্তি আছে। আশা করছি আর এদের মধ্যে কেউ মারা যাবে না, আশা করছি।
বর্তমানে নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি অধিকাংশের অবস্থা আশঙ্কামুক্ত হলেও কয়েকজন রয়েছেন লাইফ সাপোর্টে। তাদের মধ্যে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী জুনায়েদ আহমেদ রাতুল পাঁচ আগস্ট মিছিল দেখতে এসে গুলিবিদ্ধ হন। হাসান আল মামুন, Amar Sangbad, ঢাকা।